কেমন আছো তোমরা? আসলে ফ্রেন্ড আমি অনেক সরি, হঠাৎ করে আবার ফিরে আসলাম। আসলে এতদিন বিজি ছিলাম ফ্রেন্ড, ফেসবুকে আসা হয় নাই। তো ফ্রেন্ড তোমাদের সবাইকে মিস করছি। আর একটা শুভ কথা যে আজ আমার বিয়ে হচ্ছে, এই আমার হাজবেন্ড।
Hi, how are you? কেমন আছো তোমরা ফ্রেন্ড? ভালো আছো? এটা আমার স্ত্রী। আমার স্ত্রী অনেক সুন্দর লাগতেছে আজকে।
তোমার স্ত্রী বরাবরই সুন্দর, বুঝলা?
আরে বাবা, তোমাদের সুন্দর হলে কি বল, কিন্তু মনটা কিন্তু সুন্দর না, অনেক কঠিন।
মন সুন্দর হবে কিভাবে? তোমার কথা যদি আমি উদ্বোস করি তাহলে তো মন একদম সহজ, আর তোমার কথা যদি উদ্বোস না করি, একটু যদি কথায় তর্ক ভিতরে চলে যাই, তার জন্য তোমার বউ এখন খারাপ হয়ে যায়।
এই দেখছো ফ্রেন্ড, দেখছো ফ্রেন্ড, এই শোনো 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 শোনো, দর্শক দেখতেছে তুমি ওখানে আমার সাথে ঝগড়া করো।
না না না, যেটা সত্য সেটা। তুমি আমার কথা শোনো, আমি তোমার কথা শুনবো, তাই না ফ্রেন্ড? এটা তো দুনিয়ার নিয়ম, শুধু ওয়াইফ কথা শুনবে না, হ্যাঁ হাজবেন্ডের কথা শুনবে।
না, এখন কিন্তু বাংলাদেশে
তো ফ্রেন্ড আমি আবার সরি চাচ্ছি, তোমাকে ইনভাইট করা হয় নাই। তো আমার হাজবেন্ড একটু ডিফিকাল্ট, কারণ ওর কথা শুনলেও মন ভালো থাকে, আর কিছুই না।
হ্যাঁ। হ্যাঁ ফ্রেন্ড, তো অ্যাকচুয়ালি আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, আর এ নিয়ে যেন আমাদের কোনো সময় ডিসিপ্লিন যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ ফ্রেন্ড, এটাই।
তো আমি তোমাদের কাছে দোয়া চাচ্ছি, আর তোমরাও ভালো থেকো, আমাদের জন্য শুভকামনা, এবং কি তোমরা আমার জন্য দোয়া করো, আমরা সবসময় হ্যাপি থাকি।
আর আমি চাচ্ছি যে আমার, হ্যাঁ রাইট। আর ঝগড়াঝাটি সংসার জীবনে হয় না, ঝগড়াঝাটি ফ্রেন্ড এটা সংসার জীবনে হয়।
আরে বাবা, আবার এই ঝগড়া।
আমি চাচ্ছি যে আমি এমন একটা ব্যক্তি পেয়েছি যে সে যেন সব সময় অলওয়েজ ভালো থাকে, তার সব ভালো, তার শেষ ভালো, যা সব ভালো তার। হ্যাঁ ফ্রেন্ড, না আমি আসলে জানি না আমার হাজবেন্ড কতটুকু ভালো, তো জানি যথেষ্ট ভালো।
এই আমি সবসময় তোমাকে ভালোবাসি, সবসময়।
Right,
তুমি আমার সবকিছু আমার ফ্রেন্ডদেরকে বলে দিচ্ছ, এটা কিন্তু ঠিক হলো না, ঠিক আছে? ফ্রেন্ড দেখছো কি করতেছে? না না না, আমি তোমাকে ভালোবাসি, I love you too.
I am really sorry. Same to you. Bye bye friend, ভালো থেকো তোমরা, আমাদের জন্য দোয়া করো। টাটা।